জীবনের বাস্তবতা আসলে খুবই কঠিন, চাইলেও অনেক কিছু পাওয়া সম্ভব না, আবার না চাইতেই অনেক কিছু পেয়েও মানুষ অসুখী থেকে যায়। আসলে বিচিত্র মানুষ তার নিজের চাওয়া পাওয়া সম্পর্কে নিজেই জানে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome to my channel Meghna's Dream. নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে রান্না করব দেশি মুরগির একটা ঝাল ঝাল রেসিপি। যারা শুধু হাড্ডি চিবাতে পছন্দ করে তাদের জন্য আজকের এই রেসিপিটি। এটা দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু তার থেকে আরও ভীষণ মজার। আমি কিন্তু মাংস খুব একটা পছন্দ করি না, আমার কাছে হাড্ডি ভালো লাগে। হাড্ডি চিবাতে আমার কাছে অনেক মজার। তো যেদিন দেশি মুরগি রান্না করি সেদিন আমি তো হাড্ডি চিবাতেই ব্যস্ত থাকি। বাচ্চারা আসলে একটু মাংস চায়, ওরা হাড্ডি তেমন একটা খেতে চায় না, সেজন্য আর কি মাঝে মাঝে ব্রয়লার মুরগিও রান্না করা হয়। কিন্তু এই দেশি মুরগির এই হাড্ডিগুলো চিবাতে আমার কাছে অনেক অনেক ভালো লাগে। তো এই যে এখানে কিছু মাংস নিয়ে নিয়েছি, আর এখন চলে যাব রান্নাতে। চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছিলাম। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিয়েছি কিছুটা গরম মশলা। মশলাটাকে হালকা একটু ভেজে নিব। আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে কমেন্টে বলে যাবেন, যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দিবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছে, আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। মশলাটা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি দিয়ে দিব কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি হালকা করে একটু ভেজে নিব, কিছুটা নরম করে ভাজবো আর কি। পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আর তারপরে আমি এক এক করে বাটা মশলাগুলো দিয়ে দিব। এই যে এখানে আছে আদা, রসুন এবং জিরা বাটা। আদা, রসুন এবং জিরাটা আমি একসাথেই বেটে নিয়েছিলাম। আর এখন দিয়ে দিব আমি শুকনা মরিচ বাটাটা। মাংস রান্না করার সময় শুকনা মরিচটা বেটে দিলে কালারটা কিন্তু খুব সুন্দর হয়, তাছাড়া স্বাদটাও কিন্তু বেড়ে যায়, কারণ বাটা মশলার স্বাদ তো থাকে অন্যরকম। আর এখন দিয়ে দিব দুই চামচের মতো হলুদের গুঁড়া এবং দুই চামচ শুকনা মরিচের গুঁড়া। আর সবগুলো উপকরণ আমার দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি কিছুটা পানি দিয়ে মশলাটাকে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিব।
মশলাটাকে আমি খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে মশলাটা। আর এখন আমি পরিষ্কার করে ধুয়ে রাখা মাংসটা দিয়ে দিব আর মশলার সাথে ভালো করে মিশিয়ে কিছুক্ষণ আমি কষিয়ে রান্না করে নিব। আর এখন আমি দিয়ে দিব কিছু আলু। মাংস কষানোর সাথে সাথে আলুটাও একটু সিদ্ধ হয়ে যাবে, যেহেতু আলুটা একটু বড় করে কাটছিলাম সেজন্য আর কি এখন দিয়ে দিলাম। মাংসটাকে আমি খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে কালার। উপরে তেলটা ভাসা ভাসা হয়েছে, তার মানে আমার মাংসটা কষানো হয়ে গিয়েছে। আর এখন আমি ঝোলের জন্য কিছুটা পানি দিয়ে দিব।
আমার মাংস রান্না করা হয়ে গিয়েছে, মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার আসছে। আর এখন আমি উপরে কিছু ভাজা জিরা গুঁড়া দিয়ে দিব। আপনাদের কাছে কেমন লাগলো আমার দেশি মুরগি রান্না অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর আমরা যারা প্রবাসে থাকি আমাদের কাছে তো মাংস এক প্রকার জাতীয় খাবার হয়ে গেছে, কারণ সবজি এখানে মোটামুটি বেশ ভালোই পাওয়া যায়, কিন্তু মাছটা খুব একটা বেশি পাওয়া যায় না। এখানে যে মাছগুলো আছে সেটা হলো সাগরের ওই বড় বড় কি এক ধরনের মাছ, ওই মাছগুলো খেতে তো আমরা অভ্যস্ত নই, আমরা ওই মাছগুলো খেতে পারি না। আর তাছাড়া দেশীয় যে মাছগুলো আছে ওগুলো দোকানে থাকে ফ্রোজেন করা, অনেক দিন ধরে এনে রেখে দেয়, ওই মাছগুলো খেতে ভালো লাগে না। এর জন্য আর কি মাংসই আমাদের সবচেয়ে বেশি খাওয়া হয়, তাই বললাম আর কি মাংস আমাদের জাতীয় খাবার হয়ে গেছে। অনেকে সাগরের মাছ পছন্দ করে, কিন্তু আমার কেমন যেন ভালো লাগে না সাগরের মাছগুলো খেতে। আমাদের যখন দেশ থেকে কেউ আসে তখন আর কি দেশ থেকে মাছ নিয়ে আসা হয়, তখন সেই মাছগুলো আমরা ফ্রিজে রেখে কিছুদিন খেতে পারি আরামে আর কি। তাছাড়া এখানে বাঙালি ছোট ছোট দোকান আছে দেশীয় মাছের, আর সেখান থেকে আর কি নিয়ে আসা হয়। কিন্তু সেই মাছগুলো থেকে অনেক দিনের ফ্রিজে রাখা, বরফ করা, খুব একটা ভালো লাগে না খেতে। তো এই যে মুরগির মাংসটা আমি একটা পাত্রে পরিবেশন করেছি, আপনাদের কাছে কেমন লাগছে আমার দেশীয় মুরগির এই ঝোলের রেসিপিটি অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আজকের মতো এখানে এই ভিডিওটা শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।